তাই বোখারী শরীফের হাদিস, এই পৃথিবীতে একজন খুনি ছিল, সাধারণ খুনি নয়, খুন করছে মিনিমাম 99টা। কয়টা? বোখারী শরীফের হাদিস, কয়টা খুন করছে? 99টা। খুন করার পরেও যখন তার জন্য তওবার চেতনা জাগছে, এক আবেদের কাছে গিয়েছে, আবেদকে বলে, হুজুর আমি তওবা করতে চাই। হুজুর বললেন, তোমার গুনাহ কি? কয় মাত্র 99টা। আবেদ এলেম নাই কিন্তু আমল আছে, এর নাম কি? আবেদ। আবেদ বলে, তোর মতো পাপের কোনো ক্ষমা হবে না, আমার এখান থেকে বের হয়ে যা। যুবক বলল, আমার ক্ষমাই যদি না হয় তা আপনার বাসে রাখতে লাভ কি? আবেদের মারছে, এই সেঞ্চুরি করছে, কি করছে? আবারও তওবার চেতনা জেগেছে। এবার একজন আলেমের কাছে গিয়েছে, সমকালীন যুগে সবচাইতে বড় আলেম, ওনার কাছে গিয়ে বলে, হুজুর আমার জন্য তওবা আছে নাকি? হুজুর বললেন, কি গুনাহ করেছো? কয় 100টা খুন করছি। হুজুর বললেন, লাও বালাগাত যুনুবাকা আনানা সামা সুম্মা ইস্তাগফারতানি কাদ গাফারতু লাক। আল্লাহু আকবার। তোমার গুনাহ যদি আকাশ পরিমাণ হয়ে যায়, খাঁটি মনে যদি তওবা করো, তওবাতান নাসুহা করো, তাওবাতান মাকবুলাতান লা তুরাদ্দু। তওবায়ে নাসুহা হলো তওবাতান মাকবুলাতান লা তুরাদ্দু। এমন তওবা করবা জীবনের গুনাহ করবা না। যদি এমন খাঁটি মনে তওবা করতে পারো, এই সমস্ত পাপও আল্লাহ মাফ করে দিবে। ওই খুনিকে আল্লাহ শেষ পর্যন্ত ক্ষমা করেছেন। মুফাসসিরা বলেছে, এত বড় অপরাধীও ক্ষমা পাইল, সমস্ত অপরাধের গুনাহ তার আমলনামায় ছিল, কিন্তু শিরকের গুনাহ আমলনামার ভিতরে ছিল না।